হঠাৎ করে টাকা দেখলাম বিশ টাকার লোটের উপরে। আহা হা রে, সি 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 সি, এই কাম করলো কে? তারপরে ডাক্তার ইউনূস আসছে, আমরা জানি যে ভালো কাজ করবে, সব কাজ ভালোই করে যাচ্ছে। যত দেশের ঋণ ছিল সব ঋণ শোধ করছে, খালি বিদ্যুৎ খাতে ঋণ আছে। বিদ্যুৎ খাতের ঋণ দেওয়ার জন্য সরকার রাজি, কিন্তু বলছে যে বিদ্যুৎ খাতে এত ঋণ কোথা থেকে আসলো? এই কামটা করলো কে? ডাক্তার ইউনূস করলো না বিগত সরকার করে থুয়ে গেল? মসজিদ বাদ দিয়ে তুমি মন্দির দিলে। আহা, নিরানব্বই পার্সেন্ট যেই দেশে মুসলমান সেই দেশের টাকার ভিতরে মসজিদে মসজিদ কেটে দিয়ে মসজিদের ছবি উঠা দিয়ে মন্দিরের ছবি দিছে। অতক্ষণ আল্লাহ কি গজবের মধ্যে আমরা বললাম, ভালো বলবো কাক? মানে ব্যাপারটা হয়েছে কি, মানে একজনের আম আছে, আম গাছ আম চুরি করার জন্য গেছে বাপ বেটা হলে ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে যায়, বাবা এক গাছে উঠছে, ছেলে এক গাছে উঠছে। তো গাছারা বাড়ির মধ্যে থেকে এসে দেখে ওই ছেলে যেই গাছে উঠছে ওই গাছের কাছে যা দেখে গাছ নড়াচড়া করছে। কে রে বাবু রে, গাছের উপরে কি রে? এ রে আল্লাহ রে, এক ব্যাগ আম নাপ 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 আচ্ছা দু চাপ করে চল চল তোকে নিয়ে যাবো। তা কোথায় নিয়ে যাবে? তা তোর বাবার কাছে বিচার দেবো, সালিশ দেবো। তা টাকা দেখো আমার বাবার কাছে বিচার সালিশ দিবে, আমার বাবা আর এক গাছে। চিন্তা করতে বাবাও চোর ছেলেও চোর, করে না তো বিচার দিব কার কাছে? আর যে লঙ্কা যায় সেই রাবণ হয়। তাহলে তুমি এতগুলি ভালো কাজ করবার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুমি যে মুসলমানের বাচ্চা হয়, কোন জ্ঞানে কোন বিবেকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান যেই বাংলাদেশে বাংলাদেশের টাকায় আপনি কোন জ্ঞানে আপনি ওই মন্দির দিলেন? তাহলে বোঝা গেল পশ্চিমা দেশকে খুশি করবার জন্য। ভালো বলবো কার কথা? এই জন্য আরো ভালো মানুষ নাই, তার মানে আলেম ওলামা নাই। বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশে আল্লামা মামুনুল হক আপনার এমপি পদপ্রার্থী, মারহাবা যেরকম রফিকুল ইসলাম মাদানী সাহেব সেও এমপি প্রার্থী, আল্লামা আমির হামজা সেও এমপি প্রার্থী। বাংলাদেশের বড় বড় জাইয়াত আলেমরা এমপি প্রার্থী হয়। আগামীতে যদি সংসদ যদি ইসলামের আলো যদি চলে, ইসলামের ইসলাম যদি প্রতিষ্ঠা, ইসলামী বাক্সতে যদি ভোট দেয়, আগামীতে দেখবেন ইসলামের পতাকা এই বাংলার জমিনে পট পট করে উঠবে। জোরকান মারহাবা। আল্লাহ যেন কবুল করে নেন জোরকান। আমি আমরা বললেই বা রাজনীতি করবার জন্য আছে, আমার কি ঠেকা পড়ছে রাজনীতির কথা বলা? আল্লাহ রাসূল, আল্লাহ যদি রাজনীতির কথা না বলতো, রসুল যদি রাজনীতি না করতো, আমি জীবনেও বলতাম না।
কারণ নামাজের কথা কয় জায়গা? বিরাশি জায়গা। যাকাতের কথা কয় জায়গা? কথা কয় না, কয় জায়গা? তিরিশ জায়গা। আর রমজান মাসের রোজার কথা কয় জায়গা? তাহলে এক জায়গা বলেছে আর দিন প্রতিষ্ঠিত করবার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা আল্লাহ বলছে। তাহলে আল্লাহ যদি নয়শো তিন জায়গা বলে থাকে, আমি দুই একবার বললে অসুবিধা আছে নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, এই দেখেন আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার? আল্লাহ বলেন একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দাও। সেই ইমামটা কোন ইমাম? মসজিদের ইমাম না, না, সেইটা হলো আপনার পরিবারের মধ্যে দশজন আপনার সদস্য আছে, তার মধ্যে একজন প্রধান আছে না নাই? কি কারণ প্রধান আছে না নাই? সেটা হলো বাদান মেম্বার। আপনাদের আপনার সেইটা হলো বাদান আপনার ইমাম। আপনাদের ওয়ার্ডের মেম্বার হলো, এটা হলো বাদান একটা ইমাম। বাদান ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান। এরপরে থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না, এই আয়াতটা আল্লাহ আমার উপরে মুখে নাযিল করলো না, আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে নাযিল করছে। কথা কয় না, কথা বল না কেন? তো এ কথা চোদ্দশো পঞ্চাশ বছর আল্লাহ আগে আল্লাহ নাযিল করছে, সেই কথাগুলি আমরা বলতেছি। তাহলে মনে হয় যে এই আয়াতটা আমার উপর নাযিল করলে আল্লাহ বললো আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। চিল্লাতে মারহাবা। তাহলে আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে, আর আমি এখন বলি দোষ রাজনীতি হয়।